আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের জন্য আমরা বরাবরই খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করে এই টাইপের বোরকাগুলোই কিন্তু প্রোভাইড করে থাকি। আমাদের যত ধরনের বোরকা রয়েছে প্রত্যেকটা বোরকা আমরা তৈরি করি মেইনলি খাস পর্দা বা সুন্নতি পর্দার কথা বিবেচনা করেই। আপনারা অনেক ধরনের বোরকা দেখতে পাবেন, মার্কেটে গেলে দেখবেন বোরকার ছড়াছড়ি, কিন্তু কতগুলো বোরকা আসলে খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করে এটা যদি আপনারা বোরকা দেখেন তাহলে বুঝতে পারবেন। কিন্তু আমরা আপনাদেরকে বলছি আমাদের প্রত্যেকটা বোরকা কিন্তু সুন্নতি পর্দা বা খাস পর্দা মেনটেন করবে। তো এরকম খাস পর্দা মেনটেন করে এই টাইপের বোরকার মধ্যে অন্যতম একটি বোরকা রয়েছে, বোরকার নাম মানহা সেট। এই বোরকাটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই বোরকাটি মোট চার পার্টের। আপনারা তিন পার্টের বোরকা দেখেছেন, ডাবল পার্টের বোরকা দেখেছেন, কিন্তু এই বোরকাটায় মোট চারটি পার্ট থাকবে। একটা মূল বোরকা পাবেন, এইটার সাথে একটা কোটি পাবেন এবং একটি হিজাব থাকবে, আর সাথে থাকবে তিন পার্টের নোজ নিকাব। এই চারটি পার্ট দিয়ে মোট মানহা সেটটা, পুরো সেটটা আমি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিচ্ছি। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে রাখি। সেটা হচ্ছে আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারে আপনারা অর্ডার করবেন। তারপর আমরা বোরকা আপনাদের কাছে পাঠিয়ে দিব। বোরকার ডেলিভারি ম্যানকে সামনে রেখে বোরকা রিসিভ করার সময় একদম প্যাকেট খুলে বোরকা ভালো করে চেক করে নেবেন, কোথাও সেলাই সমস্যা আছে কিনা, বোরকার কাপড় ঠিকঠাক আছে কিনা, যেমন বোরকা দেখেছিলেন তেমন বোরকা আমরা পাঠিয়েছি কিনা, বোরকার ঘের এগুলা যতটুকু আমরা দেখিয়েছি ততটুকু পেয়েছেন কিনা, একদম প্রত্যেকটা জিনিস ডিটেলে দেখে চেক করে তারপরে কিন্তু আপনারা ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আরেকটা জিনিস বলি, এই বোরকাটা যদি আপনারা অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ ছাড়াই নিতে পারবেন, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ লাগবে না। এবং আরেকটা অফার থাকছে, সেটা হচ্ছে মানহা সেট অর্ডার করলে এই সেটের সাথে কিন্তু আপনারা এক জোড়া হাত মোজা এবং পা মোজা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। তো আর কথা না বাড়িয়ে চলুন পুরো বোরকাটি ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হচ্ছে মানহা সেটের মূল ইনার, মূল বোরকাটি খুব চমৎকার একটি বোরকা এবং সলিড একটা বোরকা পাবেন, সলিড একটা ইনার পাবেন। এটার হাতাটা শার্টিং হাতা, কিন্তু একটু ডিফারেন্ট, অন্যান্য বোরকার শার্টিং হাতার থেকে এটা একটু ডিফারেন্ট। এটার কুচিটা কিন্তু একটু ডিফারেন্ট স্টাইলে দেওয়া এবং এখানে চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটনও কিন্তু আপনারা পাবেন। বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই যেন ইজিলি পরতে পারেন, এই জন্য দুই পাশে ফিতা বা লুপ দেওয়া হয়েছে। এবার ঘেরটা আপনাদেরকে দেখাবো। দেখুন কত চওড়া একটা ঘের, অনেক চওড়া একটা ঘের এই মানহা সেটের ইনারে আপনারা পাবেন। ওই যে বলেছি খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করে, এই জন্যে আমরা ঘেরটা এত চওড়া দিয়েছি। কাপড় পাবেন প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। এই কাপড় দেখতেও যেমন সুন্দর লাগছে, এটা পরেও ততটা আরামদায়ক। বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। লং আছে অ্যাভেলেবেল চারটি আমাদের কাছে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এবার আপনাদেরকে মানহা সেটের কোটিটা একটু দেখাবো, এটাও একটু ডিফারেন্ট স্টাইলে। দেখুন নর্মালি কোটি কিন্তু এমন থাকে না, এটার কোটির গলার কাজটা সুন্দরভাবে করা হয়েছে। এখানে রাফেল দেওয়া হয়েছে সামনে এবং পিছনে সুন্দরভাবে কিন্তু রাফেল দেওয়া হয়েছে যেন পর্দাটা মেনটেন হয়। এটা শোল্ডারটা সুইংলেস করা হয়েছে, সুইংলেস করাতে হাতটা সহজে মুভ করতে পারবেন এবং এটার আউটলুকটা কিন্তু অসাধারণ। এটা ফুল বডি কভার করবে। আর এটা তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। কাপড় যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। কাপড় পছন্দ না হলে বোরকার সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন, কোনো ধরনের কোনো টাকা লাগবে না। বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। লং চারটি পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। হচ্ছে মানহা সেটের হিজাব, খুব চমৎকার আউটলুকিংয়ের একটা হিজাব কিন্তু এই মানহা সেটের সাথে পাবেন। এটার এই সাইডে সুইংলেস করা হয়েছে এবং চমৎকারভাবে বাটারফ্লাই দেওয়া হয়েছে। বাটারফ্লাই দেওয়াতে <clears throat> এটার আউটলুকটা সুন্দর আসবে। কাপড় ব্যবহার করেছি চেরি কাপড়। বারবারই আমরা কাপড়ের কথাটা বলছি, আপনারা এই প্রশ্নটা অনেক বেশি করেন যে কাপড় ভালো হবে তো। আপনাদের প্রশ্নটা এমন থাকে যে কাপড় ভালো হবে বা ভালো কাপড় দিবেন তো? অবশ্যই আপনারা ভালো কাপড় পাবেন। কাপড় ভালো না হলে সাথে সাথে রিটার্ন করে দিবেন, কোনো ধরনের কোনো টাকা দিতে হবে না। বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। লং চারটি পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এটি হচ্ছে মানহা সেটের নিকাব। তিন পার্টের এই নিকাবটি কিন্তু আপনারা মুখ ঢেকেও রাখতে পারবেন। তিন পার্ট দেওয়ার মূল কারণ হচ্ছে মাঝখানের যে পার্টটা রয়েছে এই পার্টটা দিয়ে কিন্তু আপনারা চাইলে, অনেক মা বোন রয়েছেন চেহারা ঢেকে রাখতে চান, চেহারা তো ঢাকা থাকবেই, চোখটাও ঢেকে রাখতে চান, চোখটা ঢেকে যেন রাখতে পারেন এই জন্য কিন্তু মাঝখানের এক্সট্রা একটা পার্ট দেওয়া হয়েছে। এই পার্ট দিয়ে আপনারা চাইলে চোখ ঢেকে রাখতে পারবেন। তো এই পুরো বোরকাটি তৈরি করতে ব্যবহার করেছি আমরা চেরি কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির যে চেরি কাপড়টা, বেস্ট কাপড় যেটা, সেটা আমরা ইউজ করেছি। এটাতে পরে আপনারা খুব আরাম পাবেন ইনশাল্লাহ। আর দেখতে তো অসাধারণ লাগছে মাশাআল্লাহ, খুব চমৎকার। আর এই পুরো চার পার্টের মানহা সেটটা আপনারা পাবেন আঠাশশো টাকাতে। আঠাশশো টাকায় নিতে পারেন, নিতে পারবেন এই বোরকাটি। এবং এটার সাথে কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না। আর বোরকা যদি আপনারা অর্ডার করেন, বোরকার সাথে আপনারা এক জোড়া হাত মোজা এবং পা মোজা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল মানহা বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত মায়েরা বা যে সমস্ত আপুরা খাস পর্দা মেনটেন করে, পাশাপাশি একটি ইউনিক ডিজাইন, একটা আভিজাত্যের একটা ব্যাপার কাজ করবে এমন টাইপের বোরকা খুঁজছেন, তাদের জন্য এই মানহা সেটটা খুব অসাধারণ একটি বোরকা হবে। তো এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।